আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব হচ্ছে মাল্টার ওয়ার্ক পারমিটে নতুন একটি আপডেট এসেছে সেটা নিয়ে। সো এই ভিডিওটা থাকছে যারা ওয়ার্ক ভিসায় মাল্টার জন্য কাজ করতে চাচ্ছেন তাদের জন্য, পাশাপাশি যারা স্টুডেন্টে এসে লং টাইম থাকতে চাচ্ছেন মাল্টাতে এবং ফিউচারে চাচ্ছেন ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়ার জন্য, তাদের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট হতে চলেছে। সো এটা কিন্তু খুবই একটি চমৎকার নিউজ মাল্টার পক্ষ থেকে। সো ভিডিওটি কন্টিনিউ করে শেষ পর্যন্ত দেখবেন। তো সর্বপ্রথম একটি কথা বলে দিচ্ছি, যারা স্টুডেন্ট থেকে ওয়ার্ক পারমিটে ট্রান্সফার করতে চাচ্ছেন কার্ড রেসিডেন্স পারমিটটা, অর্থাৎ স্টুডেন্ট স্ট্যাটাস থেকে ওয়ার্ক পারমিট স্ট্যাটাসে যেতে চাচ্ছেন, তাদের কিন্তু একটি সিস্টেম, সেটা হচ্ছে আপনারা কিন্তু স্টুডেন্ট কোর্স কমপ্লিট করার পর তারপর কিন্তু আপনারা হচ্ছে ডিরেক্ট পিএসডাব্লিউর জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেটা হচ্ছে ওয়ার্ক সার্চিং পারমিট যেটাকে বলে। তো আপনারা ওই পারমিটটা পাওয়ার পর হচ্ছে আপনারা ওয়ার্ক সার্চ করতে পারবেন, অর্থাৎ এক বছরের মধ্যে বা আপনার এটা ভ্যালিডিটি থাকে আপ টু থ্রি মান্থ থেকে এক বছরের সময় পর্যন্ত। সো এর মাঝখানে আপনি যদি কোনো কাজ পান তাহলে কিন্তু সরাসরি আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট করতে পারবেন। সো এটা কিন্তু স্টুডেন্টদের জন্য। সো এটা কম বেশি সবাই জানেন, আমি অনেক ভিডিওতে অলরেডি বলেছি। সো আজকের যেই মূল টপিক সেটা হচ্ছে একটি গুড নিউজ এসেছে মাল্টার ওয়ার্ক পারমিট হোল্ডারদের জন্য। আগে কি হতো যে আপনি মাল্টাতে আছেন, আপনি যে কোনো একটি কোম্পানির আন্ডারে কার্ড করবেন। মাল্টাতে সাধারণত এটাই হয় যে আপনি যে কোনো একটা কোম্পানির আন্ডারে কার্ড করবেন। সো কার্ড করার পরে যেটা হয়, আপনাকে যদি কোম্পানি আপনাকে যদি টার্মিনেট করে দেয় তাহলে কিন্তু সরাসরি আপনাকে দেশে চলে যেতে হবে, আদার্স কোনো ওয়ে নেই আপনি মাল্টাতে স্টে করার জন্য। কিন্তু মাল্টার বর্তমানে যে আপডেটটি এসেছে সেটা হচ্ছে আপনি চাইলেই আপনার কার্ডটা রিনিউ করতে পারবেন, কারণ আইডেন্টিটা মাল্টা আপনাকে এক্সট্রা আপনার কার্ড যেই দিন টার্মিনেট করবে, আপনি যদি আইডেন্টিটি মাল্টায় যান, গিয়ে রিপোর্ট দেন, তাহলে কিন্তু তারা আপনাদেরকে তিরিশ দিনের একটি পারমিট দিবে মাল্টাতে স্টে করার জন্য। অর্থাৎ আপনি তিরিশ দিন মাল্টাতে স্টে করতে পারবেন, কাজ খুঁজতে পারবেন। ওই তিরিশ দিনের মধ্যে যদি আপনি কাজ ম্যানেজ করতে পারেন, কোনো জায়গা থেকে ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি পুনরায় রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেটা সম্পূর্ণ লিগ্যাল ওয়ে, যে আপনি ইলিগেলও হবেন না, আপনি কিন্তু মাল্টার কার্ডটা পুনরায় রিনিউ করতে পারবেন। সেই কার্ডের ভ্যালিডিটি হবে আপনার কোম্পানির অনুযায়ী, কোনো কোনো কোম্পানি এক বছর, কোনো কোনো কোম্পানি দুই বছরের কার্ড দিয়ে থাকে মাল্টাতে। সো আপনারা কিন্তু দুই বছরের কার্ডও করতে পারবেন। আপনি কিন্তু তিরিশ দিনের পারমিশন পাওয়ার পর আপনি ইজিলিভাবে কার্ডটাকে রিনিউ করতে পারবেন। আগে যেটা হতো সেটা কিন্তু আপনি ডিরেক্টলি টার্মিনেট করে দেওয়ার পর আর কোনো ওয়ে ছিল না যে আপনি লিগ্যাল ওয়েতে কার্ড করবেন। সো এটা বর্তমানে নতুন আপডেটটা দিয়েছে। পাশাপাশি আরেকটি কথা না বললেই নয়, মাল্টাতে কিন্তু স্কিল সার্টিফিকেট ছাড়া বর্তমানে কোনো কার্ড হবে না, কোনো কার্ড রিনিউ করতে পারবেন না। সো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। স্কিল সার্টিফিকেট মাল্টার জন্য এখন বাধ্যতামূলক করা হয়েছে, কারণ মাল্টা চায় শুধু স্কিল যারা যাদের রয়েছে তারাই মাল্টায় থাকুক বা মাল্টায় কাজ করুক, মাল্টা কন্টিনিউ করুক। সো মাল্টাতে অবশ্যই আপনাকে স্কিল পাস করতে হবে। স্কিল পাস করতে হলে কিন্তু আপনাকে প্রায় পাঁচশো ইউরোর মতো কস্ট দিতে হয় এবং এক্সাম দিতে হয়। সো স্কিল পাস নিয়ে ইনশাল্লাহ ডিটেলসে একটা ভিডিও আসবে। সো আজকের এই আপডেটটা হচ্ছে মূলত এটাই যে আপনি কিন্তু তিরিশ দিনের এক্সট্রা টাইম পাবেন, তার মধ্যে আপনি কার্ডটাকে রিনিউ করতে পারবেন। এই গুড নিউজটা আপনাদের সাথে শেয়ার করা ছিল, শেয়ার করলাম। আশা করছি আপনার উপকার আসবে। ধন্যবাদ সবাইকে।